আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক বাড়িতেই কিন্তু মোটর চালু করা এবং বন্ধ করা অনেক কিন্তু ক্রিটিক্যাল বা অনেক কিন্তু সমস্যা দেখা দেয় বা খেয়াল রাখার সুযোগ থাকে না। সেক্ষেত্রে কি হয়, পানি ওভারফ্লো হয়ে রাস্তাঘাট বা আপনার বিভিন্ন কিছু সমস্যা দেখা দেয়। তাই এই অটো ফ্লোট সুইচ ব্যবহার করে কিভাবে টাঙ্কির পানি অটোমেটিকলি ফুরে গেলে চালু হবে এবং ভরে গেলে বন্ধ হবে সেই কানেকশনটা আমি দেখাবো। তো এই ফ্লোট সুইচটা কিভাবে টাঙ্কিতে আপনারা ফিটিং করবেন আজকে আপনি সুন্দর করে আমি দেখিয়ে দিব। এটা ফ্লোট সুইচের ঠিক নিচ থেকে 10 ইঞ্চি উপরে রেখে দিয়ে আপনার যে ওয়েস্টটা রয়েছে এইভাবে রেখে দিয়ে আমি একটু সুন্দর করে দেখাচ্ছি। যখনই পানি ভরে উপর দিকে উঠবে এটা, তখন অটোমেটিকলি পাম্পটি বন্ধ হয়ে যাবে। আবার যখন পানি ফুরে এই ফ্লোট সুইচটি নিচের দিকে যাবে তখন অটোমেটিকলি মোটরটি চালু হবে। এখন দেখেন এই ফ্লোট সুইচের তিনটা তার থাকে, দুইটা তার কন্ট্যাক্ট থাকে আর একটি তার ফ্রি থাকে। আপনার যে দুটা কন্ট্যাক্ট থাকে সেই দুটা তার আমি এখানে দেখেন কানেকশন করে আমি যে ম্যাগনেটিক কন্ট্যাক্টে কানেকশন করব আমি সেইখানে নিয়ে গেছি এবং এখানে দেখেন আমি ওয়েস্টটা রেখে দিয়ে আমি পানির ভিতরে ফ্লোট সুইচটি ফেলে দিয়েছি। এখন আমি দেখাবো এই ম্যাগনেটিক কন্ট্যাক্টার কিভাবে অটোমেটিকলি কাজ করবে এবং এটা কিভাবে কানেকশন করবেন সেটা আপনার সুন্দর করে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই ভিডিওটুকু কিন্তু আমি টাঙ্কিতে এই ফ্লোট সুইচটা লাগানোর আগে কিন্তু ভিডিওটা করেছি যাতে আপনার বোঝার সুবিধা হয়। তো এখন দেখেন ম্যাগনেটিক কন্ট্যাক্টারটা আমি সুন্দর করে ওয়ালে ছিদ্র করে রয়্যাল পিন দিয়ে স্ক্রু দিয়ে আমি কিন্তু লাগিয়ে ফেলেছি। এখন এটার কানেকশন খুবই ইজি বা খুবই সিম্পল। এখানে থ্রি ফেজ হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মোটরটি বা আমি কাজ করব সিঙ্গেল ফেজের। তো এখানে লেখা থাকবে আপনার L1, L2, L3। দেখেন এখানে আপনার L1, L3 আর তার নিচে কিন্তু T1, T2, T3। তো এখানে আমার যেহেতু সিঙ্গেল ফেজ, এখানে আমি ফেজ এবং নিউট্রাল আমি সরাসরি ইনপুট করব, অর্থাৎ আমি সুইচ থেকে আমি ইনপুট করতে পারি অথবা ব্রেকার থেকে আমি এই ফেজ এবং নিউট্রাল আমি এখানে ইনপুট করতে পারি। আপনার ইচ্ছা, আপনি সুইচ থেকেও আপনার হলো ইনপুট করতে পারেন অথবা সরাসরি ব্রেকার থেকেও ইনপুট করতে পারেন। কিন্তু যদি সুইচ থেকে করেন, এটা সুইচ কিন্তু সবসময় অন থাকবে, এটা অটোমেটিকলি কিন্তু কাজ করবে। তো এখন এটা ধরেন মোটরের ওয়্যার, আপনাকে একটু কাজ কিভাবে হয় এটা দেখানোর জন্য আমি স্বাভাবিকভাবে এখানে একটা লাইট এখানে কানেকশন করলাম। ধরুন এটাই মোটর। তো উপরে আমি যে সোজা দুটি আমি তার লাগিয়েছি, ঠিক তার নিচেই আমি দেখেন আমি T1 এবং T2-তে দুটি তার লাগিয়েছি। দেখেন উপরে যে দুটো তার লাগিয়েছি, দেখেন নিচেও কিন্তু সেই দুটো তারই আমি কিন্তু লাগিয়ে ফেলেছি, অর্থাৎ উপরে ইনপুট করলাম, নিচে আউটপুট করলাম। এখানে দেখেন আপনার N O N C এর কোনো কাম, অর্থাৎ এই সাইডটুকু আমার কিন্তু কোনো কাজ নাই।
এখানে আমার কিন্তু কোনো কাজ নাই। এখন কাজ হলো A1 এবং A2, এটাই কিন্তু মূল কাজ। অর্থাৎ এখানে কিন্তু কানেকশন করলেই আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর কাজ করবে। তো এখন দেখেন এখানে যে আমার ফেস তারটা, লাল তারটা, এই লাল তারের সাথে আবার একটি তার আমাকে জয়েন করতে হবে। অর্থাৎ লাল তার মেন তারের সাথে আমার একটা তার দেখেন আমি এখানে জয়েন করলাম। জয়েন করে এখানে A1 যে পয়েন্টটা রয়েছে দেখেন এই যে নিচে A1 যে পয়েন্টটা রয়েছে এই ওয়ানে আমি এখানে কানেকশন করে দিলাম। দেখতেই পারছেন A1 আমি এখন কানেকশন করলাম। আপনি চাইলে A2তেও কিন্তু কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন এখানে আমি মেন ফেস তার থেকে আমি কানেকশন করে A1-এ দেখেন কানেকশন করলাম। এখন নিউট্রাল যে কানেকশনটা রয়েছে দেখেন নিউট্রাল যে তারটা রয়েছে এই তারের সাথে আমি দেখেন ফ্লোট সুইচের যে কোনো একটি তার, এখানে যেহেতু তিনটি তার থাকে, যে দুটি তার আমি বলেছিলাম যে কন্ট্যাক্ট রয়েছে সেই দুটি তারকে যে কোনো একটি তার আমি নিউট্রাল অর্থাৎ কালো তার সাথে আমি এখন কানেকশন করে দিব। দেখেন কানেকশন করলাম। এখন ফ্লোট সুইচের আরেকটি তার রয়েছে, দেখেন এই যে আরেকটি তার রয়েছে, এই তারটি সরাসরি এখন আমার A2 প্রান্তে আমি এখন কানেকশন করব। দেখেন A2তে এখন কানেকশন করব। সহজভাবে যদি আপনাদের বলি, A1 এবং A2তে যদি আপনি ফেজ এবং নিউট্রাল যদি কানেকশন করেন তাহলে অটোমেটিকলি এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা কাজ করে। দেখতেই পারছেন। এখন এই ফ্লোট সুইচটি আমি যদি নিচের দিকে আমি লাইন দিয়ে আমি নিচের দিকে যদি করি, দেখেন একটু দেখেন আমি লাইন দিয়ে দিয়েছি, দেখেন নিচের দিকে যখনই যাবে অটোমেটিকলি মোটরটি চলবে। এখানে আমি লাইটটি দেখিয়েছি, যখনই নিচের দিকে করব তখন দেখেন মোটরটি চলবে বা লাইটটি এখানে জ্বলছে। এখন থেকে উপর দিকে করি আস্তে আস্তে, দেখেন অটোমেটিকলি লাইটটি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্রাক্টর যখন কন্ট্যাক্ট ছেড়ে দিবে তখন লাইটটি কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার যখন নিচের দিকে দিবে অর্থাৎ কন্ট্যাক্ট দিবে তখন কিন্তু ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা সুন্দর করে কানেকশন দিয়ে অর্থাৎ কন্ট্যাক্ট দিয়ে এটা কিন্তু বলটা জ্বলে উঠবে। তো দেখেন খুব ইজিলি কিন্তু আপনি এখানে ম্যাগনেটিক কন্ট্যাক্ট সাহায্যে আপনি কিন্তু অটো ফ্লোট সুইচটি কানেকশন করবেন। তো এখানে আপনি যদি ম্যাগনেটিক কন্ট্রাক্টর যদি এখানে ব্যবহার না করেন তাহলে এই অটো ফ্লোট সুইচটি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এখন আগে মূল বিষয়টি, যেহেতু আমি প্রথমে দেখেছি যে টাঙ্কির ভিতরে আমি এই দুটি লাইন আমি দেখেন আমি অটো ফ্লোট সুইচটি সেট করে আসেছি। এখন এই অটো ফ্লোট সুইচ থেকে দেখেন এই দুটি তার অর্থাৎ দেখেন দুটি তার কানেকশন করে আমি এই দুটি তার কিন্তু এখানে নিয়ে এসেছি। আর এটা আমার দেখেন এখানে একটা ইনপুট লাইন অর্থাৎ মেন লাইন এবং একটা মোটরের লাইন। এখানে এটা আমার মেন লাইন, তে যেটা আমার মেন লাইন সেটা আমি দেখেন প্রথমে যেটা ব্যবহার করেছিলাম, অর্থাৎ ফেজ তারটার সাথে মেন ফেজের সাথে A1-এ আমার কানেকশন করতে হবে। দেখুন যেটা আমার সরাসরি বেকার থেকে নিয়ে এসেছি, দেখেন সরাসরি বেকার থেকে নিয়ে এসেছি, সেটা আমি দেখেন লাল তারটা কানেকশন করলাম এবং এখন নিউট্রাল তারের সাথে এখন আমি আবার মোটরের যে আউটপুট লাইন, অর্থাৎ মোটরের যে লাইনটা যাবে ফেজ এবং নিউট্রাল, সেটা ফেজ এবং নিউট্রালের উপরে যে ফেজ আর নিউট্রাল লাগিয়েছিলাম ঠিক হুবহুবলি সোজাসুজি ফেজ এবং নিউট্রাল আমি এখানে কানেকশন করব। তাহলে ইনপুট এবং আউটপুট দুটা কিন্তু কানেকশন করা হয়ে গেল, দেখতেই পারছেন। এখন দেখেন ইনপুটে অর্থাৎ মেন লাইন বেকার থেকে যে নিউট্রালটা এখানে দেখেন আমি কানেকশনটা আগে করি নাই, কারণ এখানে দেখেন ফ্লোট সুইচের যে কোনো একটি তার নিউট্রাল সাথে সাথে আমি এখন কানেকশন করে L2-তে আমি কানেকশন করব। দেখেন ফ্লোট সুইচে আমি কিন্তু না নিউট্রাল কিন্তু এখানে সাপ্লাই দিচ্ছি, আমি কিন্তু ফেজ দিচ্ছি না। আমি আপনাদের আমরা বলছি আপনারা সবসময় নিউট্রাল কানেকশন দিবেন, অর্থাৎ ফ্লোট সুইচে নিউট্রাল দিবেন যাতে কোনো সময় পানিতে কারেন্ট না সম্ভাবনা না থাকে। তো দেখেন এখন আমার ফ্লোট সুইচে আরেকটি তার বাসে, এই ফ্লোট সুইচের আরেকটি তার আপনারা A2 প্রান্তে এখানে কানেকশন করে দিবেন। দেখুন খুব ইজিলি কিন্তু কানেকশনটা প্রথমে আমি আরেকবার ভালো করে বোঝাই, যেটা বেকার থেকে বা সুইচ থেকে আনবেন সেটা আপনার ম্যাগনেটিক কন্ট্রাক্টারে L1 L2-তে লাগাবেন এবং আউটপুটে T1 T2 T2-তে কানেকশন দিবেন। তো দেখেন এখানে পানি যেহেতু নাই, ফ্লোট সুইচটি দেখেন নিচের দিকে আসে বলে মোটরটি কিন্তু অটোমেটিকলি এখানে চলছে। এখন আমি হাত দিয়ে ধরে যদি ফ্লোট সুইচটা উপর দিকে তুলি তাহলে অটোমেটিকলি কিন্তু মোটরটি বন্ধ হয়ে যাবে। তো এখন দেখেন ধীরে ধীরে এখানে কিন্তু পানি ভরছে এবং ফ্লোট সুইচটি কিন্তু উপর দিকে আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছে। এখন আমি স্বাভাবিক হাত দিয়ে তুলে আমি আপনাদের দেখাবো। দেখেন আমি উপর দিকে যদি তুলি তাহলে মোটরটি কিন্তু তখন বন্ধ হয়ে গেল। দেখেন এখন যদি আমার এই ফ্লোট সুইচটি নিচের দিকে করি তাহলে দেখেন আবার মোটরটি চালু হবে। দেখতেই পারছেন আমি নিচে দিকে ধরলাম, এটা কিন্তু আবার চালু হয়ে গেল। আমি যে আবার উপর দিকে যদি করি এটা কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। তো এখন আমি টাঙ্কি অবধি ভরা পর্যন্ত, অর্থাৎ যে পরিমাণ আমি লাইন অর্থাৎ যেভাবে সিস্টেম করেছি সেই পরিমাণ দেখেন পানি ভরেই অটোমেটিকলি কিন্তু মোটরটি বন্ধ হয়ে গেল। এখন যদি টাঙ্কির পানি ফুরে যায় তাহলে এই অটো ফ্লোট সুইচ নিচের দিকে নেমে যাবে, তখনই অটোমেটিকলি আবার মোটর চালু হয়ে যাবে। বন্ধুরা খুব ইজিলি মসজিদে, মাদ্রাসায় বা আপনার বাড়িতে আপনি কিন্তু খুব সহজেই আপনি এই অটো float switch ব্যবহার করে পানির অপচয় এবং অতিরিক্ত বিদ্যুৎ খরচ থেকে বাঁচতে পারেন। তো আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।